ভাই, মোক একটা দশ টাকা দাও।
এ মুখে করছে, হ্যাঁ, একটা আপেল তাহে দিলুম, তাই তো আর একদম পয়সাই নাই।
দশটা একটা দিলে খেয়া দেয়া দোয়া করলুম হয়।
তোমরা যাতে দোয়া করবেন, মুই তাহে দিছং, আল্লাহর ওয়াস্তে দিছং, ওইটা আল্লাহকে দিয়েছং, যাতে তখন ওইটাই একটা করলে মনের আশা পূরণ করে, তার জন্য দেওয়া হয়েছে।
শোন শোন শোন, মনের আশাটা কি কোনো খাওয়ার কথা তো।
ঠিক আছে, আসি।
ভাই, মোর তো পেট ভরিল, তোমার মনের আশাটা কি?
মোর মনের আশাটা থাক।
মোর আবার মনের আশা, যে বর্তমান পরিস্থিতি।
হ্যালো, হ্যাঁ ভাই, ওদিনকে দেখছুম তোর কাগজ গুলো, মানে তোর কাগজ গুলোর অল্প কম বেশি আছে, মানে সব কাগজ ঠিক নাই। হ্যাঁ দেখছুম, যে মই ভালো করে দেখছুম, তুই যে কখন ডকুমেন্টস দিছিস তোর ডকুমেন্টস গুলো সব দেখছুম মই, তোর কাগজ গুলোর অল্প খেলি মেলি আছে। হ্যাঁ, ওলে ঠিক করলে ঠিক করে নিস। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হবে।
না।
কেন একটা মফস্বল নেই? ওই মফস্বল, ওই দিয়ে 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 তো। কি হল তোর খবর? বর্তমান দেখাই পাওয়া যায় না যে।
কি কম আর, তো জ্বালাতেই মোর নকরিটি গেছে, একদম কিছু ভাল নাই, একদম মানে পরিস্থিতিও খুব খারাপ। কি করং এম করিয়ে চলিয়েছ বেড়াই আছো, কি করবে দেখছ।
কি করছো, চাকরি নেই মানে? তাহলে তুই একটা কাম কর, কালকে থেকে আমার এই কোম্পানিতে জয়েন কর। আমার এই কোম্পানিতে বর্তমান লোক নিবে লাগছে, মোর যা কিছু করা লাগে বর্তমান ওই কোম্পানির সিইও মুই, যা কিছু করা লাগে মুই করে দিম। তুই কালকে আসি জয়েন করে নে।
তাহলে ডকুমেন্ট সেকুমেন্ট কিবা লাগে, সিভি টিভি ওটা জমা দেওয়া লাগবে ওটা?
আরে সিবি টিভি ওগুলো না লাগে, তারা মুই তোকে জানো তো আগর থেকে, তোর কোনো কিছু নিয়ে এসে লাগে না, কোনো ডকুমেন্টস লাগবে নয়। তুই এখন জাস্ট কালকে আসি জয়েন করবো আমার কোম্পানি, জয়েন করার পরে বাকি পরের কাম পরে করে দেবো আমরা, ওগুলো পরে করলে হবে, জাস্ট তুই জয়েন করবি। একটা কাম করতে হলে কালকে তুই ডাইরেক্টলি আসি আমার অফিসে জয়েন করিস, আর আসি মুখ একটা ফোন করিস, মোর একটা কাম আছে, মিটিং একটা আছে, ওটা যাওয়া লাগে, মুই ওটা যাবো।
আচ্ছা ঠিক আছে, হবে তাহলে, তাহলে যাও নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ভাই, তোর মনের আশা কি আছে মুই বুঝছং।
তো যদি পান আশেপাশে থাকা গরিব মানুষগুলোর প্রতি অল্প খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগিল অল্প সবাই কমেন্ট করে জানাইবেন, তোমার বন্ধুগুলোকেও ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমরা এই ধরনের ভিডিও আরো বেশি বেশি করে বানাইবার পাই। ভিডিওটা যদি ভাল লাগে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।